তোমায় বলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না। বাবু শেখ 500 টাকা আল্লাহ তার দানকে কবুল। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তুমি জন্ম নিলে মায়া মিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, ও তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা।
হাসিবুল ইসলাম মাওলানা সাহেব 2000 টাকা।
হাসিবুল ইসলাম, নারে তাকবীর, আল্লাহু আকবার। মাওলানা সাহেব, মসজিদের ইমাম সাহেব 2000 টাকার দাতা। ওগো আল্লাহ দয়াময় দয়া যে তোমার, সাফ করে মাফ করো গোনা খাতা তার। আরো দোয়া করি আমি ওগো পাক রব্বানা, দিও গো দিও গো মাওলা জান্নাতের ঠিকানা। আল্লাহ ভালো করুন, আল্লাহ যে উদ্দেশ্য নিয়াত দান করেছেন উদ্দেশ্য নিয়াতকে কবুল করুন। দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি গেলে যখন মাহালিমার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার।
মেয়েদের কাছ থেকে 12,044 টাকা।
এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়েদের মধ্যে থেকে 1500 2000 করে বিভিন্ন বিভিন্ন 50, 100, 2000, 5000 যে যেমন পেরেছে এরকম ভাবে।
12,000।
আবার এই মুহূর্তে আপনার মহিলাদের পক্ষ থেকে 12,000 টাকা উঠেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার। কি দোয়া করিব আমি আম্মা জানেদের কারণ, দিও গো দিও গো মাওলা জান্নাতি আদর। এ যোগ্য বাপের যোগ্য বেটিরা এ ছিল জলসাতে, 12,000 টাকা দিল মসজিদ বানাতে। এ কত ভালোবাসা ছিল তোমারই তরেতে, দুনিয়াতে রেখো ভালো রেখো আখেরাতে। দেখো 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 খোদা এ তোমার বান্দা বান্দিদের তামাশা, তোমার প্রতি রাখে তারা কত যে ভরসা। মসজিদ বানাবো বলে কত তাদের আশা, দিও গো দিও গো মাওলা তোমার ভালোবাসা।
বকুল কাঞ্চনপুর থেকে ওর আব্বার নামে 2000 টাকা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। বকুল কাঞ্চনপুর থেকে তার আব্বার নামে 2000 টাকার দাতা। ও গো আল্লাহ দয়াময় দয়া যে তোমার, সাফ করে মাফ করো গোনা খাতা তার। এই আরো দোয়া করি আমি ও গো পাক রব্বানা, দিও গো দিও গো মাওলা জান্নাতের ঠিকানা।
রিজিয়া বেওয়া 500 টাকা।
রিজিয়া বেওয়া 500 টাকা। কি দোয়া করিব আমি দাদি জানেরই কারণ, দিও গো দিও গো মাওলা জান্নাতি আদর। কি দোয়া করিব আমি তাহার স্বামীর জন্যেতে, কবরেতে রেখো মাওলা সুখ শান্তিতে। থাকবো কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ, কাঁদি তাই অঝরে দু নয়ন ভরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ, কাঁদি তাই অঝরে দু নয়ন ভরে। ও গো আমার আল্লাহ, যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধুই যে মাটি আর মাটি। ও যেথায় নাই জানালা নাই দরজা গো, ও যেথায় নাই জানালা নাই দরজা গো, আর নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন খবরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন কবরে। ও গো আমার আল্লাহ, কাঁদি তাই জানে দু নয়ন ভরে। ও গো আমার আল্লাহ।